আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনার ভাই বলতেছিল পায়েস খাবে, সে রান্না বান্না শেষ করে ফেলছি, দুপুরে রান্না বান্না। তো সে বলতেছে পায়েস খাবে, তাই পায়েস রানতেছি। সাবু দিয়ে তার পায়েস খেতে মন চাইতেছে। অনেকদিন পর সে কিছু খাইতে চাইলো, তার এভাবে কোনো কিছু খাইতে চায় না, বা রানলো সে খায় না, বাচ্চারা খায় বা আমি খাই, সে খায় না। তো ভাবলাম বহুত দিন পরে একটা আবদার করলো, সে পায়েস খাবে। তো আসলে দুধটা অলরেডি জাল টাল দিয়ে ফেলছিলাম সেমাই রান্না করার জন্যে। তো অলরেডি দুধটা আমি জাল দিয়ে ফেলছিলাম সেমাই রান্না করার জন্যে। দুধ নামিয়ে ফেলছি সব কিছু দিয়ে জাল দিয়ে। তো সে এসে বলতেছে পায়েস খাবে। তো আবার বলের মধ্যে দুধটা অলরেডি বেরিয়েও দিয়েছিলাম জুড়ানোর জন্য। তো আবার পাতিলের মধ্যে বসিয়ে জাল দিতেছি, আর চাউল সাবু এগুলা ঢেলে দিতেছি। তো আগে কিশমিশটা দিয়ে ফেলছিলাম, আর এদিকটা পেস্তা বাদামটা কেটে দিতেছে। পায়েসে দেবার জন্যে। তো অলরেডি আমার চাউলটা দিয়ে দিলাম আগে, ওই এখন সাবু দিয়ে দিব। তো সাবুগুলো অলরেডি দিয়ে দিতেছি, আর দুধটা তো আগেরই বলকা না, তাড়াতাড়ি হয়ে যাবে পায়েসটা। তো ঢেলে দিয়ে দিলাম সব কিলো দিয়ে এখন নাড়াচাড়া দিব। তো এখনো বলক আসেনি, নাড়াচাড়া দিতেছি। তো এদিক দা গরম মশলা যা যা লাগে তা তা দিয়ে দিতেছি, দারচিনি, এলাচ, তেজপাতা, ভালো ফ্লেভার আসার জন্য এগুলো দিয়ে দিতেছি। তো এই যে দেখুন বলক আইসা পড়ছে পায়েসটা, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
তো নাড়াচাড়া নাড়াচাড়া দিতে থাকতেছি, আর এদিক দিয়ে দেখলাম মুখে দিয়ে চিনিটা কিছু কম হয়ে গেল, তাই আর অল্প একটুখানি চিনি আমি দিয়ে দিব স্বাদ মতন, কারণ চিনি মিষ্টি জিনিসের মধ্যে চিনি একটু কম হলে কিন্তু ভালো লাগে না, পানসে পানসে হয়। তাই চিনিটা পরিমাণ মতো আর একটু দিয়ে দিলাম স্বাদ বাড়াবার জন্যে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি যেন গলে গলে যায়। আর ওদিক দিয়ে বাদাম কুচিগুলো দিয়ে দিব এখনই। তো বাদাম কুচিগুলো অলরেডি এখনই দিয়ে দিব। তো আমার পায়েসটা নাড়াচাড়া দিতে দিতে হয়ে গেল, এখন নামিয়ে ফেললাম। এই যে দেখুন আমার পায়েসটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো সবাইরই খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো একটুখানি আমিও আপনাদের সামনে এসে খেয়ে নেই। তো পায়েসটা খেতে ভালোই হয়েছে, ভালোই লাগছে। তো পারিবারিক সংসারে কিছু আলোচনা করতেছিলাম বসে বসে, তাই এগুলো আর আপনাদেরকে শোনানোর দরকার নেই। সাংসারিক পারিবারিক কত কথাই থাকতে পারে, ওগুলাই একসময় একা একাই বের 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 করি, আবার কোনো সময় বাচ্চাদের সাথে বের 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 করি, আবার কোনো সময় নীরবতা পালন করি একা একা শুয়ে শুয়ে। তো যাই হোক, পায়েসটা খেতে ভালো হয়েছিল এটাই বলতে পারবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো যারা ভালোবাসেন তারা ধৈর্য সহ্যভাবে দেখবেন, ভালো লাগবে। আর যাদের বাচ্চারা এভাবে শুধু দুধ খেতে না চায় তারা একটু সেমাই রান্না করে খাওয়াবেন, একটু পায়েস রান্না করে খাওয়াবেন। অনেক বাচ্চারাই শুধু দুধ খেতে চায় না, যেমন আমার বাচ্চারাই, তো ওদেরকে বাইল দিয়ে দিয়ে অন্য কোনো কিছু খাওয়ার সাথে মিশিয়ে মিশিয়ে দুধ খাওয়াই। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্টে থাকবো, শুয়ে বসে কাটাবো। এবেলা শান্তি পাই না, কারেন্ট থাকলে গ্যাস থাকে না, গ্যাস থাকলে কারেন্ট থাকে না, বা নেট সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এই বিকালবেলা সময়টা একটু শুয়ে বসে রেস্টে কাটিয়ে নিব। সন্ধ্যা হয়ে গেলেই আবার কাজ সংসারের, আবার রান্না করো, আবার খাওয়া দাওয়া করো, আবার যায় ঝামেলা করো। আমাদের নারীদের জীবনে এমন, স্বামী, সংসার, সন্তান নিয়ে। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।